আমাদের এই A D C এলাকার যদি উন্নয়ন আপনাদের দেখতে হয়, ত্রিপুরা সরকার বাদে এটা কোনো দিন সম্ভব হবে না। Thirty nine point six percent, three thirty nine point zero six percent আমাদের বাজেটের এডিসির উন্নয়নের জন্য দেওয়া হয়েছে।
শুয়া শুয়া মুখ্যমন্ত্রীর ভাষণ শুনতে আসলাম। ইলেকশন আইছে এডিসিত, তারা অনেক সিফা সাফা কোনো কিছু বাদ রাখতো না, সবখানে যাইব দল বল লইয়া, মন্ত্রীর গাড়ি দিয়া মানুষের পিসা পিসে গাড়ির তলে ফালাই হলেও যাইব। তো মুখ্যমন্ত্রী ভাষণ দিতে আসলো কে এডিসিতে অনেক টাকা ঢালা হয়েছে কিন্তু উন্নয়ন হয়েছে না, কোটি কোটি হাজার কোটি কোটি টাকা দেওয়া হয়েছে, উন্নয়ন হয়েছে না। এবার সত্যিকারের যদি উন্নয়ন দেখতে চান জনজাতিরা, তাহলে নাকি ভারতীয় জালিন্না পার্টিকে আবার ভোট দিতে হইব, বিপুল ভোটে জয়যুক্ত করতে হইব, তাহলে সত্যিকারের উন্নয়ন দেখব এডিসিতে জনজাতিরা। সত্যিকারের উন্নয়ন যদি দেখতে চান, ভারতীয় জালাইন্না পার্টিকে এডিসিতে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন, তাহলে সত্যিকারের উন্নয়ন দেখবেন। তাহলে মুখ্যমন্ত্রী স্বীকার করছে যে এতদিন মিথ্যা উন্নয়ন হয়েছিল, মুখে মুখে মিশামিশি উন্নয়ন হয়েছিল, তাহলে না যাক স্বীকার তো করছে, তবু এমনি ভালো আছে, মিশা কথা কয় যে এটা আবার স্বীকার করে। যাক এতদিন তাহলে মিশা মিশা মুহে মুহে উন্নয়ন করছে, এটা স্বীকার করছে, তাহলে এতদিন কি এত মানে কোন দিক দিয়ে হয়েছে, মানে এটি তারা উন্নয়ন, এটি মুখ্যমন্ত্রীর কাছে কি চশমা আছে যেটা দিয়ে তারা উন্নয়ন দেহে? এই চশমাটা আয়ুষ্মান ভারতের কার্ডের লগে দিয়ে দরকার, সারা দেশবাসী যাতে দেখতে পারে।